ছোট ভাই মৃদুল, সে একজন স্বনামধন্য সাংবাদিক। সে ইতিমধ্যেই অনেকগুলো ক্যাম্প করেছে। ইতিমধ্যেই আমাদের খানজাহান আলী থানায় একটা ক্যাম্প করেছে, এখানে যথেষ্ট সাড়া পড়েছে, জনগণ যথেষ্ট মানে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে চিকিৎসা সেবা নিয়েছে। মানে আমাদের এই অঞ্চল শিল্পাঞ্চল, অসহায় দরিদ্র মানুষের বসবাস বেশি, শিল্প কলকারখানা সব বন্ধ। পাশাপাশি অত্যন্ত মানে দিনমজুর টাইপের লোক বেশি বিধায় তারা পুষ্টিকর খাদ্যের অভাবে অনেক ধরনের রোগে আক্রান্ত। সেই তুলনায় আমাদের এই আসনে কোনো হসপিটাল তো নেই, দু একটা যা আছে তাও প্রয়োজনের তুলনায় অনেক কম। ফলে আমাদের উন্নত মানের একটি জেনারেল হসপিটাল করার পরিকল্পনা রয়েছে। এটা করতে গেলে অনেক দিন লাগবে, অনেক বড় ব্যাপার, ব্যয় সাপেক্ষ ব্যাপার। এর পাশাপাশি আমরা এই টাইপের ক্যাম্প প্রতিনিয়ত চালিয়ে যাওয়ার ইচ্ছা আমাদের রয়েছে।